কেজির দামই তো আমরা ঢাকা শহরে ছয়শো সাড়ে ছয়শো টাকা দিয়ে কিনি, যেখানে একটা ছাগলের দাম আছে দশ হাজার, সেখানে এই দেশের মানুষদেরকে আমাদের দেশের কিছু কিছু মানুষেরা একশো টাকার সিরা নোট দিয়েই কিনে ফেলে। তার মানে এই দেশের মানুষের দাম ছাগলের চেয়েও কম। কথা বলে না কেন? এই জন্য যারা আল্লাহকে বাদ দিয়ে আরেকজনের গোলামির দিকে আমাদেরকে ডাক দেয়, আমাদেরকে টাকা দিয়ে কিনতে চায়, আমাদেরকে সিরা নোট দিয়ে কিনতে চায়, তাদেরকে বোঝায় দেওয়া উচিত মুমিন আল্লাহ পাকের কাছে জান আর মালের বিনিময়ে জান্নাত কিনে নিয়েছে। যেই ব্যক্তি জান্নাত কিনে সে একশো টাকার বিনিময়ে কারো কাছে বিক্রি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আমার সাথে গাইতে হবে। দেখতে দেখতে গোল্লায় গেল, জোরে, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচে ধর্ম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। এত কম আওয়াজে গজল হবে না, শুধু ওয়াজ হবে, আরো জোরে। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল।
মুরব্বীরা আসেনি? জোয়ানেরা আছে? মুরব্বী কারা কারা? আচ্ছা, জোয়ান কারা কারা? হাতটা তুলেন। আপনারা জোয়ান আছেন, আলহামদুলিল্লাহ। বাকি সামনে থেকে সব জোয়ান তো? তো মুরব্বীর যে কিছু কিছু মুরব্বী হাত তুলছে, দুই একজন হাত নামান। দেখি জোয়ানদের আওয়াজ বেশি না বুড়াদের আওয়াজ বেশি। ঠিক আছে, ঠিক আছে। আমি প্রথমে নারায়ে তাকবীর বলবো, যারা মুরব্বী তারা আল্লাহু আকবার দিবেন। এখন তো মুরব্বীরা স্বীকার করবে না সে যে বুড়া, কোন মুরব্বীরা স্বীকার করে না। কিন্তু আমি যে আমাদের একটা কাজে এক জায়গায় গেছি ভিডিওতে, আমাদের ক্যামেরাম্যান একজন মুরব্বীরা বলতেছে, কাকা একটু সাইডে বসেন। ভাই আপনি কাকে বলছেন? আপনাকে বলছি। আমি কিন্তু বিষয়টা খুব মাইন্ডে নিলাম। তো এবার স্যার অবাক, আমিও সামনে থেকে কি বলে মাইন্ডে নিয়েছে, কেন আঙ্কেলরা আঙ্কেল বলবে না তো বলবে কি? মুরব্বী মানুষ তারা আঙ্কেল বলছে, সে খেপে গেছে। আমি মাইন্ড করলাম, বুঝলাম না মাইন্ড কেন করছেন, তো খারাপ কিছু বলি নাই, আপনি আমার আঙ্কেল বলছেন কেন? করে আঙ্কেল বলবে না তো কি বলবো? কারণ এটা মাইন্ড করছেন, আপনি আমার ভাই বলেন, ভাইয়া বলবেন। তার দাড়ি পাকা, চুল পাকা, বয়স না হলেও ষাটের কাছাকাছি। এখন শেষ পঁচিশ বছরের এক ছেলেরা বলতেছে, যে ভিডিও ম্যান তারা বলতেছে তুমি আমারে ভাই বলবা। এখন সে বলছে ঠিক আছে ভাই আপনি একটু চাপেন। না ভাই না ভাইয়া। কি বলবে? ভাইয়া বলে না, আবার কি বলবে? ভাইয়া। বয়স ষাট, সে শুনতে চায় ভাইয়া, যার কারণেই আঠারো বছরের মেয়ে কি বলে বিয়ে করে বিশ থেকে পনেরো বছরের মাইয়া। কারণ নিজেরা সে জোয়ান মনে করে তো বুড়া মনে করে না। এ কারণেই তো আমাদের দেশের কিছু কিছু মুরব্বী, সবাই না, স্কুল ছুটি হইলে চায়ের দোকানে বসে বসে সেরি করে দেখে। আপনি যদি কেন কাকা আপনি কি করেন, কে বেটা চামড়া জোয়ান কসকাইতে পারে, অন্তর এখনো আঠারো বছরের জোয়ান। আমি যাবার মতো বেটা হেঁটে পারবি না, তুই কি জোয়ান এমনি কয়। হ্যাঁ, বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, এখনো সে নিজেরা কি মনে করে? এজন্যই তো গুনাহ ছাড়তে পারে না। কেউ যদি নিজেকে জোয়ান মনে করে সারা জিন্দেগি, ও তো আজীবন নিজের গুনার ভিতরেই রাখবে, ও কখনো কবরে যাওয়ার চিন্তা করবে না, কত বুড়াই হয় না। এ কারণে আমাদের দেশের মহিলারাও পঞ্চাশ ষাট বছর হলে এমন মেকআপ আর আলকাতরা মাখে, দেখলে মনে হয় বিয়ে আরেকটা করবে করবে ভাব। আপনাদের কংসনগর অথবা দেবিদ্বার মার্কেটে কি বেডে বেটা বেশি না বেডে বেশি? বয়স হয়ে গেছে, দেখবেন কি আলকাতরা মেখে যায়, তাদের জ্বালা আমরা মার্কেটে যাওয়া বন্ধ করে দিচ্ছি। কে ঠিক না? এত মানুষের ভিড়ে কেমনে আমরা মার্কেটে যাই? আমাদের লজ্জা লাগে যে আমরা কেন মহিলাদের মাঝখানে চলে আসলাম, আসন সংখ্যা মহিলাদের তো, ঠিক না?
মানুষ যদি নিজেকে জোয়ান মনে করে তাহলে সে গুনাহে জড়ায়, আর যদি বুড়া মনে করে তখন সে চিন্তা করে না কবরে এক পা গেছে, আমল করা দরকার। আরে অকাম কুকাম যত বাড়তেছে, আল্লাহ পাকের আযাব আর গজব তত বাড়তেছে সমাজে। সারা বিশ্বব্যাপী আপনি তাকায় দেখেন অন্যায় অবিচার বাড়তেছে, যার কারণে ভূমিকম্প বাড়তেছে। এক ধাক্কা বাংলাদেশকে একা দেয় নাই, আশেপাশের অনেক দেশে দিয়েছে। আজকেও পত্রিকায় দেখলাম ঝড় ঘূর্ণিঝড়ের কারণে অনেক মানুষ নিখোঁজ, হত্যা হয়েছে, মারা গেছে, নিখোঁজ হয়েছে। এগুলো কেন? বিশ্বব্যাপী গুনাহ যত বাড়তেছে আল্লাহর আযাব আর গজব তত বাড়তেছে। কারণ ওই যে নিজের জোয়ান মনে করে গুনাহ করতে চায়, বুড়া যে হবে এটা সে কল্পনাও করে না। আমার সাথে একজন ব্যক্তির দেখা হয়েছে আরো বহু আগের, পাঁচ সাত বছর আগের কথা। ভাই দাঁড়ায় আছেন যারা, ভিতরে বসে যান, ঢুকে আসেন, যুবকরা চলে আসো। বহু আগে সে সারা দুনিয়া ঘুরে, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, যত দেশ আছে মোটামুটি তার কামই হলো ঘোরা। আমি তারে বললাম, ভাই একটু আল্লাহর ঘরে যাওয়া দরকার, বাইতুল্লাহ জিয়ারত করেন একদিন, হজ করে আসেন না, অনেক তো ঘুরলেন, খুব খেয়াল করেন। সে আমারে কয়, ভাইরে আমার চিন্তা একটু ভিন্ন। আমি বলছি, আল্লাহর ঘর তো অফ করবেন, চিন্তা ভিন্ন মানে? বলতেছে আমার চিন্তাটা ভিন্ন হইল, হজ করলে তো মানুষ পবিত্র হয়। বলছে হ্যাঁ, পবিত্র হওয়ার পরে যদি আবার গুনাহ করি তাতে হজের কোনো দাম নাই। এজন্য আমি চিন্তা করছি পঞ্চাশ বছর পর্যন্ত গুনাহ করব বা যেমনি মন চায় এমনি চলবো, পঞ্চাশের পরে যায় আল্লাহর কাছে তওবা করে হজ করে এই যে মসজিদে ঢুকবো আর বেরোবো না। আমি কইলাম আপনি কি বললেন এটা? পঞ্চাশ বছর পর্যন্ত যে বাঁচবেন এটার কোনো গ্যারান্টি আছে? পঞ্চাশ বছর বাদ দিলাম, এক সেকেন্ড বাঁচবো গ্যারান্টি আছে এখানে কারো? এক পঞ্চাশ বছর আমি যেমনি মন চায় এমনি চলবো, তারপরে আল্লাহর কাছে মাফ চায় নেবো। আমাদের দেশের মানুষ এগুলাই করে, সারা জিন্দিগি ঘুষের টাকা সুদের টাকা খায়া মসজিদে একটা জায়গা দিয়া মুতাওয়াল্লি হয়ে গেছে। হ্যাঁ, এখন মসজিদের ভিতরে তার জন্য আলাদাভাবে যায় নামাজ বিছানো থাকে না, তার বাপ দাদার রাখা যাওয়া জায়গা, এনে কেউ বসতে দেয় না, যায় নামাজ বিছানো থাকে। কার? সভাপতি। সারা জিন্দিগি মানুষের টাকা চুরি করে সুদ খায় ঘুষ খায় টাকা কামায় মসজিদ করছে, সভাপতির জায়গা। তাও ঠিক মতো নামাজ পড়ে না, আসে জুমার দিনে, অন্য সময় আসে না, তাও আসে পরে মানুষের গা ডেঙ্গায় ডেঙ্গায় তারপরে যায়। সব জায়গার কথা বলতেছি না, অধিকাংশ এটা হয়, অধিকাংশই এটা হয়। এ কারণে মসজিদের নূর নাই। কেন? আল্লাহ পাক বলেছেন যেই মসজিদ যারা দায়িত্বশীল, যারা ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। আল্লাহ পাক বলেছেন যারা মসজিদের দায়িত্ব নিবে এরা আল্লাহর ওলি হইতে হবে, এদের ঈমান থাকতে হবে, এরা নামাজের প্রতি যত্নবান থাকতে হবে। পাগল ছাগল ঘুষখোর সুদখোর নেই, টাকা দিয়ে এই কমিটির ভিতরে ঢুকানো যাবে না। তাহলে মসজিদে মুসল্লি থাকবে না, মসজিদ পাকা থাকবে। এটার জন্য বলি নাই, সব জায়গার জন্য বলেছি, আপনার এলাকার মসজিদের জন্য বলি নাই, সারা বাংলাদেশের মসজিদগুলোর হালত এই।
আমি তারে বললাম পঞ্চাশ বছর যে বাঁচবেন গ্যারান্টি কি? শোনেন, আমার বংশের একটা ব্যাপার স্যাপার আছে। আমি বললাম কি ব্যাপার স্যাপার? আমার দাদা বাচ্চা আশি বছর, আমার বাবার পঁচাত্তর বছর, আমার ভাই বংশের ভিতরে মানুষ সত্তরের আগে মরে না, সেই হিসেবে আমি চিন্তা করছি সত্তরের আগে আল্লাহ মানে নিবে না। কি সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? তা এ আল্লাহর বান্দা কি আজীবন ভালো থাকতে পারবে? গুনাহ হবে না তার দ্বারা? কারণ সে তো মরবে যে সত্তরের আগে, এটাই চিন্তা করতে পারে না। সে তো ষাট বছর পঁয়ষট্টি সত্তরের আগ পর্যন্ত যায় বলবে গুনাহ করবো, মরার আগে বলবে না তওবা করছি। এ সমস্ত বাটপাটদের জন্য আল্লাহ আয়াত নাজিল করছেন। জানে যে এগুলো কিছু বাটপাট থাকবে, সারা জিন্দেগি অকাম কুকাম কইরা লাশ বয়সে মাফ চাইতে চাবে। ভাই সারা জিন্দেগি তুমি অন্যায় করলা, ঘুষ খাইলা, জেনা করলা, ব্যভিচার করলা, আরেকজন আল্লাহর বান্দা সব সেই ছোটবেলার থেকে ইবাদত করে, ওই বান্দা দোষ করলো কি? তাহলে তুমি যদি সারা জিন্দেগি অকাম করেই মাফ পেয়ে যাও। যে নামাজ কিছু আছে শয়তানের গোলাম, কিছু আছে আল্লাহর গোলাম। শয়তানের গোলাম যারা, তাদেরকে কিনতে বেশি টাকা লাগে না, একশো টাকা দিয়ে কিনা যায়। আল্লাহর গোলামদেরকে সারা দুনিয়ার বিনিময়ে কিনতে চাইলেও খরিদ হয় না। আর শয়তানদের গোলাম যারা, এদেরকে একশো টাকার সিরা নোট দিলেই পাওয়া যায়। কথা ঠিক কিনা বলেন? আমাদের এই দেশে বান্দারা আল্লাহর গোলামি বাদ দিয়া বান্দার গোলামি করে। আল্লাহর গোলামি খায় আল্লাহর, পরে আল্লাহ, দেয় আল্লাহ, সবকিছু করে আল্লাহ, গোলামির জায়গায় আরেকজনেরটা করে। রে ভাই, এই কারণে তো গজব ফেলায় আল্লাহ যে আমি দেই, আমি খাওয়াই, আমি পড়াই, আমি সব দেই, তুই গোলামি করো আরেকজনের। এদেশের মানুষকে কিনতে তো বেশি টাকা লাগে না, কি বলেন ঠিক না? এদেশের মানুষকে কিনতে সস্তায় দামে পাওয়া যায়। একটা গরুর চাইতেও এদেশের মানুষের দাম কম, কথা কয় না রে? ছাগলের চাইতেও দাম কম। আপনাদের এলাকায় দশ কেজি ওজনের একটা ছাগলের দাম কত? দশ হাজার, পনেরো হাজার হইতে পারে সর্বোচ্চ। কোরবানির সময় হয়তো এটা বেড়ে একটু আঠারো থেকে বিশ হাজার হবে। একটা ছাগলের দাম পনেরো থেকে বিশ হাজার, একটা গরুর দাম পঞ্চাশ থেকে এক লাখ, একটা মুরগিও যদি দেশি মুরগি হয় তা তো পাঁচশো টাকার নিচে পিস পাওয়া যায় না। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। জবান খুলে ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়।
কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা। আরে কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক কিনা? কার গোলাম? জবান খুলে কার গোলাম? আল্লাহ আমাদের তার গোলাম বানায় দেখ, বলেন আমিন। দুনিয়াতে মানুষ দুই প্রকার দুই জিনিসের গোলামি করে, এক হলো আল্লাহ, দুই হলো শয়তান। কি বলেন? এক আছে উলাইকা হিজবুল্লাহ, আরেকটা আছে উলাইকা হিজবুশ শয়তান।